আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খোকন।
আচ্ছা খোকন ভাই, আজকে শশার বেচা কিনা কেমন চলতেছে?
শসা বেচা কিনা তেমন সুবিধা না ভাই, বাজার খুবই খারাপ।
খুবই খারাপ, কারণটা কি ভাই?
কারণটা বলতে যে বর্তমানে মানুষের হাতে টাকা পয়সা নাই, দ্বিতীয়ত কথা যে স্কুলের পরীক্ষা মানে ভর্তির পিছে টিছে মানুষের হাতে খুবই খালি আর কি, সংকট করে রয়েছে আর কি।
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যায় যে অনেক শশাগুলো আছে, এই শশাগুলো কোন জায়গা থেকে আনা?
এগুলো বরিশাল।
এটা বরিশাল, আমাদের দেশি শশা, হাইব্রিডটা।
জি, হাইব্রিড। জি,
ও, এটা হাইব্রিড। এই হাইব্রিডটা আছে বাজারে কত করে কেজি বিক্রি হচ্ছে ভাই?
এই যে 25, 20, 22, 24।
25 টাকা, 20 টাকা, 22 টাকা।
জি,
কিন্তু অনেকটা দাম কমছে নাকি?
অনেক কমছে, অনেক।
আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
সামনে কমার সম্ভাবনা থাকলেও মানে এর থেকে আর কমার মতো কোনো কিছু লাইন নেই আর কি ভাই। এটাই মানে যে মানে বাজারের অবস্থা খারাপ দেখেই মানে খুবই মানে নিচে পড়ে গেছে আর কি, কৃষক লসে আছে।
আচ্ছা
সামনে বাড়তে পারে হয়তো যদি সিজন গুনে চাহিদা হয় আর কি, আর চাহিদা না হলে বাড়বে না।
আচ্ছা আচ্ছা,
চাহিদা নিয়ে এসেছে সবকিছু।
এই যে পাশে যে আরেকটা আছে, এই শসাটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা হালুয়াঘাট, শেরপুর হালুয়াঘাট।
শেরপুর হালুয়াঘাট। এটা হচ্ছে বাজারে কত করে বিক্রি করতেছেন? এটা
30 টাকা 25 টাকা
33 টাকা, 25 টাকা বিক্রি করতেছেন।
25 টাকা।
এটা চাহিদা কিরকম আছে?
এটা চাই না, শসাটা ঠান্ডা তো, এর লাগে মূলত চাহিদাটা একটু কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যে পাশে যে আরেকটা আছে, এটা কোন জায়গার?
এটা মানে বরিশাল।
বরিশালের। এটা কি আলাদা?
হ্যাঁ, এটা একই।
একই দাম,
হ্যাঁ, এ 25, 22, 24 এরকম।
25, 22 এরকম বিক্রি হচ্ছে।
জি, আর দেশিটা মনে হয় আরো বেশি, দেশি।
দেশিটা বেশি দাম।
হ্যাঁ।